Good morning, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে সাড়ে ছটার মতন বাজতে চলেছে আর প্রচণ্ড পরিমাণে তো বৃষ্টি হচ্ছে বাইরে। আর আজকে হচ্ছে শনিবার, তো পুরোটাই নিরামিষ রান্নাবান্না হচ্ছে। তো চলো তোমাদের একটু কাছ থেকে দেখাই কী কী রান্না করছি আমি। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, বেগুন ভাজছি, আর এই দেখো কলা ভাজা হবে, আর তার সঙ্গে হবে কুদরি আর আলু দিয়ে ভাজা।
তো বন্ধুরা বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আর বেগুনটা ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কলা। তো কলাগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আর এখনও কিন্তু কড়ার মধ্যে তেল রয়েছে, এই তেলের মধ্যে কুদরি আর আলুটাকেও ভেজে নেব। কুদরি আর আলুটা দিয়ে দিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কেননা কুদরি কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, আর তা না হলে কেমন কসকস কসকস করবে। তো দেখো কুদরিটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এখন ঢাকাটা একটু সরিয়ে নিলাম। আর একদিকে কুকারে তো হচ্ছে ডাল, যেহেতু আজকে শনিবারের ভিডিও আমি দিচ্ছি, তো এটা শনিবারের ভিডিও। তো একদিকে ডাল হচ্ছে, তো ডালটাকে তো প্রথমে সেদ্ধ করে নামিয়ে নিয়েছিলাম, আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তারপর ডালটাকে সাঁতলে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু তোমরা তেজপাতা দিলেও দিতে পারো। তো আমি একটা শুকনো লঙ্কা দিয়েই ডালটা দিয়ে দিয়েছি সাঁতলে। আর দেখো এদিকে তো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, আর ভাতটাও দিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটাই মানে বেলা হয়ে গিয়েছে। আর এখন কি বলতো উষ্ণ গরম জল খেয়ে নিচ্ছি। হ্যাঁ, আর খাবো হচ্ছে থাইরয়েডের ওষুধ। তো চলো বন্ধুরা এখন একটু জলটা খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই অফিসে বেরোবে, তো তার জন্য কিন্তু এত সকাল সকাল রান্না বান্না আমি করছি। এই দেখো কুদরি ভাজাটা মোটামুটি হয়ে গিয়েছে, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। আর কি বৃষ্টি যে হচ্ছে কি বলবো আর, মানে প্রচণ্ড পরিমাণে সেই মুষলধারায় তো বৃষ্টি হচ্ছে। আর এই দেখো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন টিফিনটাও গুছিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই যেহেতু এক্ষুনি বেরোবে, তো সকালে ডিউটি থাকলে কিন্তু আমার খুবই সমস্যা হয় জানো তো, অনেক সকালে ঘুম থেকে তো উঠতে হয়, উঠার পরেও মানে সেই যেন রান্না বান্না শেষ হয় না মোটে। আর শনিবার দিন তো মানে আরও বেশি সমস্যা হয়, কেননা সব মেজে ধুয়ে কমপ্লিট করে তারপরে তো রান্না বান্না করা, তো সত্যি খুবই মানে কি সমস্যা হয়। তো চলো টিফিন টিফিনগুলো গুছিয়ে নিই। তো দুপুরের আর রাত্রির কিন্তু একেবারে করে নিয়েছি। হ্যাঁ, আর আজকে সকালবেলা রুটি টুটি কিছুই করিনি, যেহেতু চাটুই টাটুই কিছুই ধোয়া ছিল না, ওর জন্য আর করা হয়নি। তো আবারও দেখো চলে আসলাম রান্নাঘরে।
আর চা তো বানিয়ে নিয়েছিলাম, তো দেখি একটু কি বলো তো মিষ্টি হয়নি, তো আবার একটুখানি ওই কি বলে যেন আদা দিয়ে দিলাম, সরি আদা না, ওটাকে কি বলে ভুলে গিয়েছি, তো যাই হোক তাল মিষ্টি দিয়ে দিলাম। আর দেখেছো দেখো বাইরের দিকটা কি বৃষ্টি, কি বৃষ্টি, কি বৃষ্টি, বাপ রে বাপ। আর এই যে তোমাদের দাদা ভাই বেরিয়ে পড়েছে এখন অফিসে যাওয়ার জন্য। তো কি বলো তো, তো আমি প্রথমে ভাবলাম এই দিকে রাস্তা দিয়ে যাবে হয়তো, তারপরে দেখি না আবার ব্যাক করলো এদিকে। আসলে কি বলো তো ওইখানে আমাদের গাড়িটা ছিল তো ওই জন্য। আবারও দেখো ব্যাক করে তোমাদের দাদা ভাই বেরিয়ে পড়লো। আবার জুতোটাও মানে খুলে গেছে, তো জুতোটাও পরে নিল, ঠিকঠাক করে নিল, নিয়ে এবার বেরিয়ে পড়লো। জানি না আজকে ট্রেন পাবে কি না।
রান্না বান্না পুরো কমপ্লিট।
বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠেই তো রান্নাঘরে চলে আসি, তো ব্রাশ আর করা হয় না, কিন্তু কি বলো তো পরে গিয়ে ব্রাশ করি। বাদ বাকি কাজকর্ম মানে মোটামুটি কি বলো তো রান্নাবান্না শেষ করার পরেই কিন্তু সেগুলো করি। আর এখন দেখো ব্রাশ করে নিচ্ছি। আর সকালে তো ওই উষ্ণ গরম জল খেয়েছিলাম, তারপরে প্রায় এক ঘন্টা হতে চললো। তারপর এখন এই দেখো ব্রাশ ট্রাশ করে কিন্তু তারপর হচ্ছে কি বলো তো চা খাবো, আর গোপালকেও তুলে দেব ঘুম থেকে। তো হয়ে গেল মুখ টুক ধোয়া আমার। আর তোমরা হয়তো ভাবতেই পারো গামছা কি নেই, ওড়না দিয়েই মুছছে, তো হাতের মাথায় মানে ছিল ওড়না, মানে গায়ে দেওয়া ছিল, আর কে বলো তো অত খুঁজে বেড়ায় ওই কোথায় গামছা আছে, বুঝেছো? মানে ব্যস্ততার সময় না তখন আর কিছুই ভালো লাগে না। আর এই দেখো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো কুকারটার ভেতরে না ওই ডাল সাঁতলে দিয়েছিলাম, তো একদম হলুদ হলুদ মতন হয়ে গিয়েছিল। আর ওই যে খুব একটা বেশি বাসন কোসন হয়নি। কী বলতো নিরামিষের দিনে একটা জিনিস বেশ ভালো লাগে, খুব বেশি কিন্তু বাসন কোসন হয় না, কেননা যেহেতু রাত্রিবেলাও মেজে রাখি তো মানে অতটা মানে সমস্যা হয় না। হ্যাঁ, বেশিরভাগটাই তো রাত্রে আমি মেজে ঘষে রেখে দিই, সকাল পর্যন্ত বেশি একটা রাখি না। তো কোনো কোনো দিন রাখতে হয়, যেদিন কী বলতো রাত্রে ভালো লাগে না এই বাসন টাসন মাজতে, তো সেদিন সকালবেলা মেজে নিই। তো যেদিনকে মাজি তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করি মোটামুটি। তো বন্ধুরা বাসন টাসন তো মাজা হয়ে গিয়েছে, আর এখন সিঙ্কটাও ভালো করে কিন্তু মেজে ঘষে নিচ্ছি। এই কী বলো তো প্রতিদিনই তো মাজা ঘষা হয় দুই চারবার করে, তারপরেও জানো তো সাদা সাদা হয়ে যায় সিঙ্কটার মধ্যে। কেননা আগে তো জলটা হলুদ আয়রন ছিল, আর এখন ওই যে ফিল্টার করার পরে জলটা কেমন যেন কী বলো তো সাদা সাদা আয়রন জমে জানো তো, এতে যেন আরও বেশি সমস্যা হয়, মানে ঘষতে ঘষতে যেন হাত টাত ব্যথা হয়ে যায়। তো দেখো গল্প করতে করতে কিন্তু অনেকটাই কাজ আমি এগিয়ে নিয়েছি, আর এখনও রান্নাঘর পরিষ্কার করা কিন্তু অনেকটাই বাকি আছে। হ্যাঁ, সবেই তো বাসন কোসন মেজে এই সিঙ্কটা সবে পরিষ্কার করছে, এখন ওই খাবার দাবার যেখানে রয়েছে সেখানেও মুছতে হবে ঠিকঠাক করে, কেননা তোমাদের দাদাভাই তো অফিসে গেল, আর টিফিন টিফিন গুছিয়ে দিয়েছিলাম, ওখানে ভাত তরকারি তরকারিও পড়েছে, বুঝেছো? তো চলো এখন এই হচ্ছে স্ল্যাবের উপরটা কী বলো তো মুছে নিই ভালো করে, দুই দু একবার মুছে নিলে হয়ে যাবে। আর এখন কটা বাজে বলো তো? এখন সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে। আর দেখো কড়াটা কিন্তু এখনও গ্যাস থেকে মানে ওভেন থেকে আমি নামাইনি, আর চাটাও বসানো রয়েছে। এই পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন তৈরি করব চা। চা তো তৈরি করাই আছে, শুধু কি বলো তো চাটা গরম করে ছেঁকে নেবো এই আর কি। তো চলো চাটা এখন ছেঁকে নিই দাও।
চা তো গরম করা হয়ে গিয়েছে, এখন ছেঁকে নেব। আজকে আর আদা দিইনি, এর মধ্যে গোলমরিচ দিয়েছিলাম আর হচ্ছে ওই তাল মিশ্রি দিয়ে বানিয়েছি চাটা। তো এখন ছেঁকে নিচ্ছি। তো চা নিয়ে তো বসে পড়েছি। আর এই ফুল, এই ফুল গাছ না, এটা কি গাছ আমি জানি না, এই গাছটার নাম জানি না, কিন্তু একটা দিদিভাই দিয়েছে, ভীষণই সুন্দর একটা গাছ, আমার খুবই পছন্দ হয়েছে। আর সব থেকে বড় কথা এই দেখো, এই যে এটা কিন্তু নিজে হাতে ডিজাইন করেছে, বুঝেছো? তো চলো বক বক করবো না বেশি, তাহলে চা এখন খেয়ে নিই। আর রং তুলি নিয়ে তো বসে পড়েছি আমরা, আর পিড়েতে এখন রং হচ্ছে। তো কেন হচ্ছে অবশ্যই তোমরা জানতে পারবে, তো আমাদের সাথে থাকতে হবে কিন্তু সেগুলো জানার জন্য। তো তোমরা হয়তো একটু একটু বুঝতে পারছো, তবু আমি এখন বলবো না কেন হচ্ছে পিড়েতে রং। তো যাই হোক,
জল দিও না মা, জল দিও না,
হ্যাঁ বড্ড বেশি গাঢ় না,
জল দেবো না, জল দিলে হবে না। এই জায়গাগুলো দেখো, ঠিক আছে, শুকায়নি, জল দিলে
তো চলো আমি এখন একটা পিড়েতে রং করছি আর মেয়ে হচ্ছে একটা পিড়েতে রং করছে। এখানে রাখটা, এই যে দুখানা পিড়ে কিন্তু লাল রং করে নিয়েছি। আর এটা মানে শুকনো করব দুদিন ধরে, শুকনো করার পর আর একবার লাল রং দেব, দিয়ে তারপরে বাদবাকি যে ডিজাইনটা হবে সেটা সাদা আর অন্য অন্য রং দিয়ে সেটা করব। আর কেন এটা হচ্ছে তো তোমরা অবশ্যই একটু একটু বুঝতে পারছো কিনা আমি জানি না, তো তোমরা ভিডিওর সাথে থাকো আর ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে? তো চলো এখন এটাকে এইভাবেই রেখে দেবো, একটু ফ্যানের হাওয়ায় রাখবো যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। মানে পাঁচ ছ দিন মতন হয়েছে ও এটা নিজের হাতে এঁকেছে। আর ওই যে টেবিলের উপরে একটা থাকে না গাছটা রয়েছে, ওটা কিন্তু একটা দিদিভাই দিয়েছে আমাদের। তো খুবই সুন্দর লাগছিল ওটা। তো ওটা দেখে আবার মেয়ের শখ হয়েছে, ও ঘটের উপরে এঁকেছে। আর এই ঘরটা কেনা জানো কবে, মানে আজকে চার মাস হয়ে গেছে এই ঘরটা কেনা। তো কবে থেকে বলছি একটু রং তুলি দিয়ে একটু আঁকাআঁকি কর, তো করলো না। তো জানি না ওটা দেওয়ার পর
শখ হয়েছে। তো যাই হোক, দেখো তৈরি হয়ে গেছে এটা।
তো বন্ধুরা রং তো করা হয়ে গিয়েছে পিঁড়েতে, আর এখন চলে আসলাম রান্নাঘরে। আর কি বলো তো, আজকে একটু লেবু মাখা খাবো। হ্যাঁ, তো লেবুটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। আর লেবুটা এত টক কি বলবো, আর একটুখানি খেয়ে দেখলাম মানে প্রচণ্ড পরিমাণে টক। তো এর মধ্যে দেবো হচ্ছে চিনি, নুন আর হচ্ছে কি বলো তো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর দুপুরে ভাত টাত খাওয়ার পরে গিয়ে কিন্তু বিকেলের দিকে খাবো এটা। তো মেয়েকে বললাম তুই খাবি? তো মেয়ে বলছে মা মাখো, খাবো কুনি। আর কি বলো তো, এখন এই এডিটিং করছি তো লেবুটা দেখে কিন্তু আমার জিভে জল চলে আসছে জানো তো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একটু ভুলো না। আমাদের সাথে থাকো, পাশে থাকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা।